বাবা হাইসা লাভ নাই তো, বলো বলো, বাবার সঙ্গে কথা হয়েছে না? সকালে কথা হয়েছে?
১১ বছর বয়সী স্কুল ছাত্রী আরবি ইসলাম সুবাকে খুঁজে পেতে যখন সারা দেশ উদ্বিগ্ন ছিল, তখনই বেরিয়ে এলো এক চমকপ্রদ তথ্য। নিখোঁজ হওয়া নয়, সে স্বেচ্ছায় পালিয়েছে প্রেমিকের সঙ্গে। তার নিখোঁজ হওয়ার পর থেকে সোশ্যাল মিডিয়ায় ঝড় ওঠে। হাজার হাজার মানুষ পোস্ট দিয়ে তাকে খুঁজতে সাহায্য করার আহ্বান জানায়। অনেকেই ভাবছিলেন সে হয়তো কিশোর গ্যাংয়ের কবলে পড়েছে বা মানব পাচারের শিকার হয়েছে। কেউ কেউ বলেছিলেন অপহরণ করা হয়েছে। কিন্তু শেষ পর্যন্ত জানা গেল সব আশঙ্কাকে ভুল প্রমাণ করে সে স্বেচ্ছায় নওগাঁর এক ছেলের সঙ্গে পালিয়েছে। এই ঘটনায় মোহাম্মদপুর থানায় নিখোঁজ ডায়েরি করেছিলেন তার বাবা ইমরান রাজীব। এরপরই পুলিশ নড়ে চড়ে বসে। শুরু হয় সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ। ফুটেজে স্পষ্ট দেখা যায় এক তরুণের হাত ধরে স্বেচ্ছায় চলে যাচ্ছে সুবা। সে তরুণের নাম মোমেন হোসেন, যার বাড়ি নওগাঁয়। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মোহাম্মদপুর জোনের অতিরিক্ত পুলিশ কমিশনার জুয়েল রানা জানিয়েছেন, এটি প্রেম সংক্রান্ত ঘটনা। নিখোঁজ হওয়ার পর আমরা সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করি এবং দেখতে পাই এক ছেলের হাত ধরে সে চলে যাচ্ছে। পরে আমরা নিশ্চিত হই সে নওগাঁয় ছেলেটির বাড়িতে আছে। তবে পুলিশ যখন নওগাঁয় অভিযান চালায় তখন সুবা তাদের উপস্থিতি টের পেয়ে আবার পালিয়ে যায়। এডিসি জুয়েল রানা আরও বলেন, আমরা মেয়ের খোঁজ পেয়েছি, ছেলেরও খোঁজ পেয়েছি, তাদের অবস্থান ট্র্যাক করা হয়েছে, কিন্তু এখনও আমরা তাকে উদ্ধার করতে পারিনি। ছেলের বাবা চাচার সঙ্গে কথা বলেছি, তারা জানিয়েছে মেয়ে সকাল পর্যন্ত তাদের বাড়িতে ছিল, তবে পরে সে আবার বেরিয়ে গেছে। এই ঘটনায় মেয়ের পরিবারের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছে পুলিশ। তাদের অভিযোগ, পরিবারের পক্ষ থেকে ছেলের পরিবারের সঙ্গে যোগাযোগ করে বলা হচ্ছে যেন তারা মেয়েকে পুলিশের হাতে তুলে না দেয়। এডিসি জুয়েল রানা বলেন, গত ২ দিন ধরে আমাদের অসংখ্য টিম রাত দিন পরিশ্রম করছে, কিন্তু দুঃখজনক বিষয় হল মেয়ের পরিবারই ছেলের পরিবারকে বারবার বলছে যেন তারা মেয়েকে পুলিশের হাতে তুলে না দেয়। এটা অত্যন্ত দুঃখজনক। এই ঘটনা সামনে আসার পর সামাজিক মাধ্যমে প্রতিক্রিয়ায় ভাটা পড়েছে। অনেকে হতাশ হয়েছেন, কারণ তারা মনে করেছিলেন হয়তো সুবা অপহরণের শিকার হয়েছে। এখন যখন জানা গেল এটি প্রেম ঘটিত সম্পর্কের কারণেই ঘটেছে, তখন অনেকে বলছেন এই ধরনের ঘটনা আমাদের সমাজে বাড়ছে কেন? বিশেষজ্ঞরা বলছেন, কিশোর কিশোরীদের নিয়ন্ত্রণহীনভাবে মোবাইল ফোন ও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের সুযোগ পাওয়ার ফলে এ ধরনের ঘটনা বাড়ছে। পরিবার ও অভিভাবকদের আরও সতর্ক হতে হবে। এদিকে প্রশ্ন উঠছে, ১১ বছর বয়সী একটি মেয়ে কিভাবে পরিবারের চোখ ফাঁকি দিয়ে এত দূর যেতে পারল? তার প্রেমের সম্পর্কের বিষয়টি পরিবারের অজানা ছিল, নাকি তারা বিষয়টি অবহেলা করেছে? একটি কিশোরীর নিখোঁজের খবরে যখন দেশ জুড়ে আতঙ্ক তৈরি হয়, তখন সত্যিটা বেরিয়ে এলে অনেকে হতাশ হন। তবে বিষয়টি যতই প্রেম ঘটিত হোক, এটিকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। ১১ বছরের একটি মেয়ে যদি পরিবারের অগোচরে এভাবে পালিয়ে যেতে পারে, তাহলে ভবিষ্যতে আরও ভয়াবহ কিছু ঘটতে পারে না, তার নিশ্চয়তা কে দেবে? পুলিশ এখনও সুভাকে উদ্ধার করতে পারেনি, তবে তারা তাকে দ্রুত খুঁজে বের করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখন দেখার বিষয়, সে কবে নাগাদ পরিবারের কাছে ফিরে আসবে এবং এরপর তার ভবিষ্যৎ কিভাবে গড়ে উঠবে।